আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি কমন রোগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এটি আমাদের কম বেশি অনেকেরই হয়ে থাকে। সেটি হচ্ছে হেঁচকি কেন ওঠে আর থামাবেন কিভাবে। আমাদের অনেক সময় আছে খাওয়ার সময় হেঁচকি ওঠে, অনেক কষ্ট হয়, আমরা বারবার পানি খাওয়ার চেষ্টা করি, বিভিন্ন ধরনের কিছু খাওয়ার চেষ্টা করি। সেটি মূলত জানানোর চেষ্টা করব, হেঁচকি কেন ওঠে আর থামাবেনই কিভাবে। খাওয়ার সময় গুরুত্বপূর্ণ কোনো কাজের মধ্যে অথবা অবসর কাটানোর সময় হঠাৎ হেঁচকির প্রকোপ শুরু হওয়াটা খুব সাধারণ একটি বিষয়। এমনকি কোনো কারণ ছাড়াই যখন তখন মানুষের হেঁচকি শুরু হলে তা নিয়ে অবাক হওয়ার কিছু নেই। বিশেষজ্ঞরা বলেন, পরিপাকতন্ত্রের গোলমালের কারণেই মানুষের হেঁচকি হয়। মানুষের হেঁচকি আসে কেন, এটি আমাদের জানা দরকার। বিজ্ঞানীরা শত শত বছর ধরে আপাত দৃষ্টিতে ক্ষতিহীন এই শ্বাস প্রশ্বাসজনিত সমস্যার সুনির্দিষ্ট কারণ খোঁজার চেষ্টা করেছেন। হেঁচকির সময় শ্বাসনালীতে সামান্য খিঁচুনির মতো হয়, যার ফলে শ্বাসযন্ত্রে দ্রুত বাতাস প্রবেশ করে। তখন ভোকাল কর্ড হঠাৎ বন্ধ হয়ে হিক শব্দ তৈরি হয়। ফুসফুসের নিচের পাতলা মাংসপেশির স্তর, যেটিকে ডায়াফ্রাম বলে, হঠাৎ সংকোচনের ফলেই হেঁচকি তৈরি হয়। হেঁচকি ওঠার 100-র বেশি মেডিকেল কারণ থাকতে পারে, তবে অধিকাংশ ক্ষেত্রেই সেগুলো খুবই সামান্য কারণেই হয়ে থাকে। ওষুধ নির্মাতা সংস্থা, বিভিন্ন ম্যানেজার বা বিভিন্ন চিকিৎসক বলেছেন, হেঁচকি সবচেয়ে সাধারণ কারণ দ্রুত খাবার গ্রহণ করা। তাহলে একটি বিষয় আমরা জানতে পারলাম যে দ্রুত খাবার গ্রহণের ফলে হেঁচকি ওঠে। দ্রুত খাবার খাওয়ার কারণে খাবারের সঙ্গে সঙ্গে পেটের ভিতর বাতাস প্রবেশ করার কারণে ভেগাস নার্ভের কার্যকলাপ বাধাগ্রস্ত হয়, ফলে হেঁচকি তৈরি হয়। চেতনানাশক, উত্তেজনা বর্ধক, পার্কিনসন রোগ বা কেমোথেরাপির বিভিন্ন কারণে ওষুধ নেওয়ার ফলে হেঁচকি তৈরি হতে পারে। এছাড়া কিছু অসুখের ক্ষেত্রেও মানুষের হেঁচকি হতে পারে।
হাসি বা কাশির মধ্যে অতিরিক্ত মদ্যপান, অতি দ্রুত খাবার গ্রহণ করা বা ঝাঁঝসহ পানীয় বেশি পরিমাণে খেলে হেঁচকি শুরু হতে পারে। তবে কোনো কারণে, কোনো ধরনের কারণ ছাড়াও হেঁচকি আসাটা একেবারে অস্বাভাবিক কোনো বিষয় নয়। যে কোনো সময় যে কোনো কারণে হেঁচকি উঠতে পারে। হেঁচকি ওঠার খুবই স্বাভাবিক একটি ঘটনা এবং সাধারণত মিনিটখানেকের মধ্যেই তা স্বাভাবিক পর্যায়ে পৌঁছে যায়। তবে অতিরিক্ত মাত্রার হেঁচকি উদাহরণ কিন্তু রয়েছে। অতিরিক্ত হেঁচকি ওঠার কারণও রয়েছে। যেমন সবচেয়ে বেশি সময় ধরে হেঁচকি ওঠার বিশ্ব রেকর্ডের উদাহরণ রয়েছে। 1922 সালে হেঁচকি তোলা শুরু করেন তিনি। কথিত আছে, মানে একজন ব্যক্তি 1922 সালে হেঁচকি তোলা শুরু করেন। কথিত আছে সে সময় তিনি একটি শূকর ওজন করার চেষ্টা করেছিলেন। হেঁচকি থামানোর উপায়, হেঁচকিটা কিভাবে থামাবেন তার উপায়টা কি? ১. শ্বাস নিয়ে যতক্ষণ পারা যায় বন্ধ রেখে আস্তে আস্তে প্রশ্বাস ছাড়তে থাকুন। শ্বাস নিয়ে আস্তে আস্তে প্রশ্বাস ছাড়তে থাকেন। এটা করতে হবে বেশ কয়েকবার, বিরতি দিয়ে প্রয়োজনে বারবার করতে হবে। ২. কাগজের ব্যাগ দিয়ে মাথা ও মুখ ঢেকে শ্বাস নিতে হবে এবং ছাড়তে হবে একাধারে বেশ কয়েকবার। তবে সাবধান, পলিথিনের ব্যাগ ব্যবহার করবেন না। কাগজের ব্যাগ দিয়ে মাথা ও মুখ ঢেকে শ্বাস নিতে হবে। ৩. নাক মুখ বন্ধ রেখে নিঃশ্বাস ফেলতে চেষ্টা করুন। ৪. ঠান্ডা পানি পান করতে পারেন। ৫. গরম দুধ পান করতে পারেন। ৬. এক চামচ চিনি জিভে নিয়ে সামান্য পরিমাণ সময় পরপর গিলে খাওয়ার চেষ্টা করুন। ৭. নাক চেপে ধরে পানি পান করতে পারেন। ৮. গরম পানি দিয়ে গোসল করে দেখতে পারেন। ২ দিনের মধ্যে হেঁচকি চলে না গেলে পরিপাকতন্ত্র ও লিভার বিশেষজ্ঞ অথবা মেডিসিন বিশেষজ্ঞের পরামর্শ নিন। দুদিন ধরে হেঁচকি যদি না যায় তখন আপনি কি করবেন? একজন মেডিসিন বিশেষজ্ঞ অথবা লিভার এবং পরিপাকতন্ত্র বিশেষজ্ঞ ডাক্তার দেখাইতে হবে।
একটি বিষয় শেয়ার করি, আমার বড় ভাইয়ের একবার হসপিটালে ভর্তি হয়েছিল, এরকম হেঁচকি অনেকবার উঠেছে, অনেক কিছু খাওয়াইছি কিন্তু সহজেই হেঁচকি যাচ্ছিল না। পরে চলতে চলতে আল্লাহ এক সময় হেঁচকি ওঠা মাফ করে দিয়েছিলেন। এরকম হতে পারে। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম হেঁচকি কেন ওঠে আর থামাবেন কিভাবে। একটি বিষয় মনে রাখবেন, হেঁচকি আমরা যতগুলো নিয়ম বললাম এর বাইরেও আল্লাহ তাআলা দিলে যে কোনো সময় হেঁচকি উঠতে পারে, আবার যে কোনো অছিলায় হেঁচকি চলে যেতে পারে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।